এই যে দেখেন আমাদের খেলা এখন চালু হচ্ছে, হাফ অ্যান আওয়ার চলে গেছে, এখন আবারই খেলা শুরু হচ্ছে। এই যে ডাক দিতেছে দেখেন, আন্তর্জাতিক খেলা। এই যে দেখেন ডাক চলতেছে, ধরতে পারে নাই, চলে গেছে, আবার সেই পক্ষে যেতেছে। আমাদের খেলা এই যে চলতেছে খেলা, এই ঘুরে পড়ছে, তো মারতে পারে নাই।
ভিডিও খেলা
এই যে দেখেন ডাক চলছে, ডাক্তার কিন্তু ধরতে পারে নাই, অল্প লেগে বাড়িয়ে পড়ছে, এই মারতে পারে নাই, দৌড় দিচ্ছে, কোথায় উঠে পড়ছে। এই দৌড়ে আসছে, এইবারে লাগাই দিছে, এই তো দৌড়ে আসছে, মারা গেছে।
তৈরি আছে ভালো এই বলে খারাপ ওটা খাওয়া খাই
ভালো হয়েছে। এই তুই কোন যাইছ?
ওটা খাওয়া খাই
ইনকো ইনকো কোন কেডা কেডা?
আন্তর্জাতিক খেলা, এই ডাক চলতেছে, এই লাফ মারে না, এই দৌড়ে আসছে প্রায়, এই বাড়িয়ে পড়ছে, ও গেছে।
বাড়ি রে গেছে গা। এরা একটু দুর্বল।
আন্তর্জাতিক খেলা, এটা মানুষ হতো না, এই তো ডুডু খেলা,
ঠ্যাং হয়ে রয়েছে, ঠ্যাং ঠ্যাং থাকলে ওটা খালি রুদাই
বিরাট খেলা হচ্ছে এখন।
ওই গেছে গিয়া।
দেখো পাবেন এই মুহূর্তে
এটা ঠিক আছে না আর কি এগুলো আছে
ধরা হয়েছে না। আর দেখেন খেলা চলতেছে, এই জায়গা যাচ্ছে, পাইছে না, অল্প লেগে পাইলো না, আইসা পড়ছে, ধরতে পারছে না, আয়া পড়ছে।
অবশ্যই।
আবারই খেলা শুরু হচ্ছে।
এই এইবারে হয়েছে। এই যে দেখেন আন্তর্জাতিক খেলা এবারে ধরে দিছে, বিশাল খেলা হচ্ছে। এই যে চারিদিকটা দেখেন লোক সবাই খেলা দেখছে, চারিদিক দিয়েই লোকজন আছে, সবাই খেলা দেখতেছে। দেখেন এবারে খেলা শুরু হয়েছে। ভালো করে ধরাইছে, বিরাট যাতা দিছে, দিছে যাতাটা। আন্তর্জাতিক খেলা দেখেন আমরা সবাই গেঞ্জাম করেন না যে, সবাই পরিবেশ বজায় খেলাটা দেখেন। এই ধরে আসছে ভাই, আয়া পড়ছে, লাভ দিয়ে আয়া পড়ছে, আর দুইটা আছে। এই যে দেখেন ডাক চলতে আছে, এই এই সরাই ধরে আসছে, ধরে আসছে, ধরে আসছে, ধরে আসছে, ধরে আসছে। এই যে আন্তর্জাতিক খেলা আঙ্গাইল হয়েছে,
মরছে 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 মরছে।
আইরে আসছে, আইরে আসছে, এ ধইরা মাইরে আসছে, ধরা দিছে, শক্ত ধরা দিছে, আমাকে করেন না যে শক্ত খেলা ধরা দিছে।
এ ভাই ভাই মরা হামুকে ভাও কেটে দিছে।
পুরা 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 হচ্ছে খেলায় দেখতে পাচ্ছেন আমরা সবাই। দেখেন এই খেলা জায়গা ছেড়ে চলে গেছে, এই দেখেন আবার এই পাশে যাচ্ছে। সুন্দরভাবে পরিবেশে খেলা চলতেছে। দেখেন সবাই দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমাদের খেলা ভালো লাগলে। এই দেখেন
মুখ হয়ে আছে প্রথম।
আইসা পড়ছে আঙ্কর রশিদ চাচা আঙ্কর, অন্য অন্য ব্যক্তি আছে। এই যে দেখেন লোকজন, দেখেন প্রচুর লোকজন আসছে। খেলা।